দুপুর 2টো থেকে আজকে ব্লগ শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ আছি। আজকে আমি রান্না করেছিলাম কি কি সেটাই তোমাদেরকে দেখাবো। সকাল সকাল ঘরের সমস্ত বাসি কাজ সেরে স্নান করে আমি রান্না করে নিয়েছি। প্রথমে যেটা দেখলে ওটা ছিল একটা ঘ্যাটের তরকারি, তারপরে এটা হচ্ছে পেঁপে সোয়াবিনের তরকারি, কাঁচা লঙ্কা দিয়ে করেছি তো তাই হলুদ রং হয়েছে। আর এটা হচ্ছে উচ্ছে ভাজা, বেশ মুচমুচে করে ভেজেছি, দারুণ লাগে কিন্তু গরম ভাতে মুচমুচে উচ্ছে ভাজা, জানো তো। আর তার সাথে করেছি বেগুন ভাজা। তো এই হচ্ছে আজকে 4 রকমের নিরামিষ পদ। আজকে তো শনিবার, তো তার জন্য নিরামিষই রান্না করেছি। আর মা সমস্ত সবজি কেটে দিয়েছে, আমি সব কিছু রান্না করে নিয়েছি আর কি। তো এগুলো সব নিয়ে এখন ও বাড়ি চলে যাব, খাওয়া দাওয়া করব সবাই মিলে একসাথে বসে। তো খাওয়া দাওয়া করে বন্ধুরা চলে আসলাম ঘরে। আর তোমাদেরকে তো বললামই ভিডিও শুরুতে যে ঘুম থেকে উঠেই বাসি কাজ সেরে স্নান করে রান্না করে নিয়েছিলাম। তো তার জন্য এখন আরেকবার এই গ্যাস ট্যাস মোছা, বাসন মাজা এগুলো তো করতেই হবে রান্নার পরে, তাই না? আর নাইটিটা পাল্টে নেবো, তাহলেই হয়ে গেল। স্নান টান করে পড়েছিলাম এটা কিছুক্ষণ আগে, কিন্তু কিছু করার নেই। এখন এই গ্যাস মোছা, বাসন মাজার, আমি যে নাইটি পরে বাসন মাজি না, বাসন মাজা হয়ে গেলে সঙ্গে সঙ্গে নাইটি পাল্টে ফেলতে হয়। আমার কেমন একটা অস্বস্তি করে শরীরের মধ্যে, আসলে ভিজে যায় তো তার জন্য। তো যাই হোক বন্ধুরা, চলো তোমরা আমার কাজ দেখতে থাকো আর তার সাথে সাথে আমি তোমাদের সাথে গল্প করতে থাকি। যেন বন্ধুরা কিছু ভিডিও দেখছি, কন্ট্রোভার্সি ভিডিও, কি বলবো বলো, মানে ভাবি এদেরকে উত্তর দেব না, কিন্তু মাঝে মাঝে না মানে কি বলবো, উত্তর না দিয়ে আমি আর থাকতে পারি না। কারণ কিছু কিছু চ্যানেল দেখছি যারা ভিডিও করছে, এরা অ্যাকচুয়ালি জানে না কন্ট্রোভার্সি মানে কি, কিন্তু কন্ট্রোভার্সি ভিডিও এদের করা চাই। আসলে করবেটা কি, কিছু তো করার নেই না। আর ব্লগারদের নামে মিথ্যে কথা বলে বলে ভিডিও করাটাকেই এরা অ্যাকচুয়ালি মনে করে আমি কন্ট্রোভার্সি ভিডিও করছি। ভিডিও টু ভিডিও মানে ভিডিও দেখে ভিডিও টু ভিডিও করে তুমি তোমার মন্তব্য পেশ করতেই পারো। সেই মন্তব্য ভালো হতে পারে, খারাপ হতে পারে, যা খুশি হতে পারে, কিন্তু সেটা ভিডিও টু ভিডিও হতে হবে, তাই না? কিন্তু এরা কি করে, একজনকে দেখছি সে কি করে, সে আমার ভিডিও দেখে, ভিডিও দেখে আমার ভিডিওর মধ্যে মিথ্যে দেখানো হচ্ছে, আমি ভিডিওতে মিথ্যে কথা বলছি, আমি মিথ্যে কাজ করছি, মিথ্যে বলছি, সমস্তটাই মিথ্যে সে তার ভিডিওতে প্রমাণ করতে চায়। এটাকেই বলে নাকি কন্ট্রোভার্সি ভিডিও। তো অসুস্থতা ছাড়া এটার অন্য কোনো নাম দেওয়া যায় কি? আমার তো মনে হয় সে মানে মানসিকভাবে রুগী, মানসিক অসুস্থ, মানসিক পেশেন্ট। তো ভগবানের কাছে তার সুস্থতা কামনা করি, সে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর কন্ট্রোভার্সি ভিডিও কাকে বলে সেটা যেন আর 5টা কন্ট্রোভার্সি চ্যানেল দেখে একটু শিখতে পারে।
তাই না? কন্ট্রোভার্সি চ্যানেল তো ইউটিউবে আমাদের অনেক আছে যারা খুব সুন্দর করে কন্ট্রোভার্সি ভিডিও করে। এমন নয় যে তারা আমাকে নিয়ে পজিটিভ ভিডিও করে, আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে, কিন্তু সেটাকে কন্ট্রোভার্সি ভিডিওই বলে বর্তমানে যা চলছে। কিন্তু ওই যে বললাম, একটা চ্যানেল দেখছি যে প্রতিনিয়ত আমার ভিডিওতে মিথ্যে জিনিস খুঁজে পায়, মিথ্যে কথা, মিথ্যে ভিডিও, মিথ্যে সবটাই নাকি মিথ্যে। সে বলে আমি নাকি রোজ সকাল 11টার সময় ঘুম থেকে উঠি। এটাই তোমাদেরকে বোঝানো হচ্ছে তার ভিডিওতে। আচ্ছা বন্ধুরা, আমার মেয়ের সকালে তো 11:30টার সময় স্কুল, বেলা 11:30টার সময় মেয়ে স্কুলে যায় প্রত্যেক দিন। তো আমি যদি সকাল 11টায় ঘুম থেকে উঠি প্রতিদিন, তাহলে বলো তো আমার মেয়ের ব্যাগ গোছানো, সকালে ব্রেকফাস্ট বানানো, মেয়েকে স্নান করানো, মেয়েকে খাওয়ানো, এই সমস্ত কাজগুলো কি সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার চুপি চুপি আমার বাড়িতে এসে করে দিয়ে যায়? হতেও পারে জানো, আমি হয়তো 11টার সময় ঘুম থেকে উঠি আর তার আগেই সেই মহিলা অনেক সকালে আমার বাড়িতে চলে আসে, এসে চা করা, ব্রেকফাস্ট বানানো, সব কিছু, ডালিয়া করা, মেয়ের ব্যাগ গোছানো, মেয়েকে স্নান করানো, মেয়েকে খাওয়ানো, সমস্ত কিছু কমপ্লিট করে দিয়ে সে চলে যায়। তারপরে 11টার সময় আমি উঠে এক কাপ চা বানিয়ে হাজব্যান্ড ওয়াইফ মিলে খাই, জানো তো। তো কি বলবো, এরকমই অনেক কথা মানে সে বলতেই থাকে আর আমি শুধু শুনতেই থাকি আর ভাবি যে কতটা মানসিক পেশেন্ট হলে, কতটা মানে কি বলবো অসুস্থ হলে পরে সে এরকম টাইপের ভিডিও বানাতে পারে। তো যাই হোক, সেখানে কমেন্ট বক্সে দেখতেও পাচ্ছি তোমরা যারা MS family পরিবারকে ভালোবাসো, যারা আমাকে ভালোবাসো, তারা প্রতিবাদ করছো। তবে বলবো বন্ধুরা, প্রতিবাদ করছো করো, প্রতিবাদ করাটাও তো অবশ্যই একটা ভালো কাজ, কিন্তু লাভ নেই জানো তো। কারণ এরা অ্যাকচুয়ালি করবেটা কী বলো, অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি কাকে বলে, কীভাবে করতে হয় সেটা তো বোঝে না না। তো এভাবেই আর কি চলতে হবে, কিছু করার তো নেই বলো, কি আর হবে, কি আর করবে তোমরা প্রতিবাদ করে। আবার এটাও শুনতে পাচ্ছি যে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে নাকি শান্তি নেই। বিশ্বাস করো বন্ধুরা, আমি যখন বলছে যে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে নাকি শান্তি নেই, আমি তখন ভাবছি যে আমি আর সোমনাথ যখন খেতে বসি তখন কি কেউ আমাদের মাঝখানে বসে খায়? বা আমি আর সোমনাথ যখন মানে বসে বসে গল্প করি, আড্ডা দিই, তখন কি ও আমাদের মধ্যে বসে থাকে? নাকি আমি আর সোমনাথ যখন শুয়ে থাকি তখন আমাদের দুজনের মাঝখানে ওই মহিলা এসে শুয়ে থাকে? নাহলে জানলো কি করে যে আমার সাথে সোমনাথের মধ্যে শান্তি আছে কি শান্তি নেই? মানে আমার ভিডিও তো তোমরা এখন দেখছো, তো আমার ভিডিও দেখে কি তোমাদের মনে হচ্ছে বন্ধুরা যে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে শান্তি নেই, সংসারে শান্তি নেই? কি মনে হয় বলো তো তোমাদের?
জানো তো, সংসারে শান্তি আছে কি না বা মনে শান্তি আছে কি না সেটা চোখে মুখে ফুটে ওঠে। চোখ মুখ দেখেই বোঝা যায়, শরীর স্বাস্থ্য দেখে বোঝা যায় যে মন ভালো আছে কি না, সংসার সুখের কি না। মানে পুরনো কথা বলতে নেই, তাও বলছি, আজ থেকে বছরখানেক আগে আমার চেহারা, আমার চোখ মুখ, আমার ভিডিও করার ল্যাঙ্গুয়েজ সব কিছুটা তোমরা দেখেছো। আর বর্তমানেও তোমরা দেখছো আমার ভিডিও, আমার ব্লগিং, আমার চেহারা, চোখ মুখ। কি মনে হয় তোমাদের, শান্তিতে আছি নাকি অশান্তিতে আছি? কি আর বলি বলো, কন্টেন্ট না থাকলে আর কন্ট্রোভার্সি শব্দের অর্থ না জানলে কি আর করবে। সত্যি কথা কি বল, মানে কি বলো তো বন্ধুরা, সত্যি কথা বলতে কি, আসলে বছরখানেক আগে বা বছরখানেক আগে প্রায় অনেক রকমভাবে চেষ্টা করেছে ওই মহিলা আমার লাইফে আসার জন্য। এটা সত্যি কথা। বনু বনু করে ডেকে, সে ফোনের মধ্যেই হোক বা বিনা নিমন্ত্রণে আমার বাড়িতে এসেই হোক, আমি কখনো ডাকিও নি। আমি অ্যাকচুয়ালি পার্সোনালি ওই মহিলাকে পছন্দও করতাম না, আমি কখনো ডাকিও নি। সে নিজের মানে ইচ্ছাতে হঠাৎ করে একদিন আমার বাড়িতে এসে উপস্থিত হয়। ভদ্রতার খাতিরে কিছু খাবার অর্ডারও করেছিলাম। সে এতটাই ভদ্র মহিলা যে সেই খাবারটা না খেয়েই চলে যায়। তো যাই হোক, বিনা নিমন্ত্রণে এসেছিলো, আর তার সাথে আমাকে ফোন করে করেও অনেক কথা বলতো, বনু বনু করে ডাকতো, আর বলতো কি যে মানে এরকম টাইপের কথা বলতো যে আমাদেরকে কেন পছন্দ হলো না, তুমি দিদি হিসেবে কেন ওই একজনকে পছন্দ করে নিয়েছিলে, দিদি হিসেবে কেন ওকেই তোমার পারফেক্ট মনে হলো, আমাদেরকে কেন সেই জায়গাটা দিতে পারলে না, আমাদেরকেও তো ফোন করতে পারতে, এরকম টাইপের কথাবার্তা বলেছিল। তো আসলে কি বলি এর উত্তর, এর উত্তর তো বর্তমানটাই দিয়ে দিচ্ছে, তাই না? বর্তমানের দিনগুলো, তার ভিডিওর ল্যাঙ্গুয়েজ, তার এত ভদ্রতার মানে ভদ্রতা মেশানো ভিডিওগুলোই প্রমাণ দিয়ে দিচ্ছে যে আমি কেন এই মহিলাকে আমার দিদি হিসেবে বেছে নিতে পারিনি, কখনোই পারিনি, আর ভবিষ্যতেও পারবো না। কারণ চোখ মুখ দেখে কিছুটা হলেও বুঝতে পারি বয়স তো কম হলো না বলো।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। এখন বাজে হচ্ছে 5:30 মতো বাজে। মেয়ে আসবে নাচের স্কুল থেকে। নাচের স্কুল আজকে শনিবারে থাকে না, কিন্তু আজকে জানি না কেন আজকে ক্লাস করালো। তো আমি এতক্ষণ শুয়েইছিলাম, এই এখন উঠলাম, একটু ফল কাটবো, সোমনাথকে দেবো, মেয়ের টিফিন, সোমনাথের টিফিন, এগুলো রেডি করি একটু। আর আজকে নেমন্তন্ন আছে রিয়াঙ্কাদের বাড়িতে, বাবার পুজো, তো যাব।
বাসনগুলো সরিয়ে নিলে ভালো হতো জানো তো, কাটতে অসুবিধা হচ্ছে। আর ভালো লাগছে না, শরীর দিচ্ছে না আমার। আর একটু শুতে পারলে ভালো হতো জানো তো। আমাকে ঘড়ি ধরে প্রত্যেক দিন সকাল 8:30টার সময় ঘুম থেকে উঠতে হয়, কারণ মেয়ের ম্যাডাম ঢোকে ঠিক 8:35-এ বা 8:30টায় বলতে পারো। এমন কিছু আহামরি সকালে আমি উঠতে পারি না, 6টা 7টায় অত সকালে আমি উঠতে পারি না। যখন উঠতাম উঠতাম, তখন সোমনাথ অফিস থাকতো, তখন উঠতাম। সকালে উঠে রান্না, বাসি কাজ তো কমপ্লিট করতামই তখন, আবার রান্না বান্নাও করে রেখে আর কি টিফিন, ওর অফিসের টিফিন গুছিয়ে দিতে হতো। চলো, সোমনাথের ফলটা রেডি, এটা ওকে দিয়ে আসি, তারপরে মেয়ের খাবারের ব্যবস্থাটা করবো। মেয়ের ওই তো একটা শশা দেবো কেটে, আর ওই লেবুটা রস করে দেবো, দাঁত নেই তো সামনে, চিবাতে পারে না। আর একটা ডিমের পোচ করে দেবো, খুব ভালোবাসে পোচ খেতে, সিদ্ধ, ঝোল, অমলেট সব কিছু অত পছন্দ করে না, পোচটা খুব ভালোবাসে। আর আমি যেই টের পেয়েছি পোচ ভালোবাসে, নে এবার খা রোজ। আরেকটা কথা সোশ্যাল মিডিয়াতে খুব ছড়িয়ে গেছে, যেটা নিয়ে না বললেই নয়। সেটা শুনতে পাচ্ছি যে আমার দাদা বৌদি নাকি আমার গালে চড় মারলো, আমার দাদা বৌদির সাথে আমার সম্পর্ক শেষ হয়ে গেছে, দাদা বৌদির সাথে নাকি আমার আর এখন কোনো যোগাযোগ নেই, দাদা বৌদি নাকি আমাকে পেছন থেকে ছুরি মারলো, আমাকে অপমান করলো, আমাদের সব সম্পর্ক শেষ হয়ে গেছে। এই নিয়ে দেখছি ইউটিউবে তোলপাড় চলছে। তো না বন্ধুরা, বৌদির সাথে আমার প্রত্যেক দিন কথা হয়, আড্ডা হয়, সময় কাটাই, আমরা ফোনে কথা বলি। আমি বৌদিকে আসতে বলি, বৌদি আমাকে যেতে বলে। বৌদির সাথে আমার রিলেশন যেমন ছিল তেমনই আছে, প্রত্যেক দিন আমাদের ফোনে কথা হয়। তো আমাদের সম্পর্ক নষ্টও হয়নি, আমাদের সম্পর্ক ভাঙেও নি, আমাদের সম্পর্কে এতটুকু কোনো চির ফাটল কিছুই ধরেনি। আমার দাদা বৌদি যদি কাউকে তার বাড়িতে আমন্ত্রণ জানিয়ে থাকে, সেটা সম্পূর্ণ আমার দাদা বৌদির ব্যক্তিগত ব্যাপার। তারা যে সিদ্ধান্তটা নেবে নিশ্চয়ই অনেক ভেবেচিন্তে নেবে, অনেক তাদের আমার থেকে তাদের অনেক বুদ্ধি বেশি।
তাদের কি বলবো, চিন্তা ভাবনা করার ক্ষমতা, চিন্তা ভাবনা, বুদ্ধি সব কিছুই আমার থেকে বেশি। তো আমার মনে হয় না আমার দাদা বৌদি কখনো যদি কোনো কিছু সিদ্ধান্ত নেয় সেটা কখনো ভুল সিদ্ধান্ত নেবে বলে আমি মনে করি না। আমার দাদা বৌদির প্রত্যেকটা সিদ্ধান্তর পেছনে নিশ্চয়ই কোনো ভালো কিছু লুকিয়ে থাকবে। আর আমার বৌদি দাদা এরা এতটা, তোমাদেরকে আগেও বলেছি, ওরা এতটা পজিটিভ মাইন্ডের একটা মানুষ না, বা আমার বৌদির শ্বশুর মশাই, বৌদির শাশুড়ি মা, ওরা এতটাই পজিটিভ মাইন্ডের একটা মানুষ যে একটা মানুষ, একটা খারাপ মানুষও তাদের সংস্পর্শে এসে ভালো হয়ে যেতে বাধ্য হয়, বাধ্য হবে, বুঝেছো? এরকমই একটা ব্যাপার। আমি মানে ওদের সাথে যতটা সময় কাটিয়েছি, যে কতবার গেছি, মানে দুবার গেছি বা যে কদিন সময় কাটিয়েছি, আমি এটুকু তো বুঝতে পেরেইছি যে ওরা সবসময় একটা পজিটিভ পজিটিভ একটা হাওয়া বয় ওদের বাড়িতে, সবসময় ওদের ব্যবহারে, কথাবার্তায় সব কিছুতে একটা পজিটিভিটির ব্যাপার, ওদের প্রত্যেকটা সিদ্ধান্ততে, প্রত্যেকটা চিন্তা ভাবনার মধ্যে সব কিছুতে একটা পজিটিভিটির ব্যাপার রয়েছে। সব কিছুর মধ্যে একটা ভালো কিছু খুঁজে নেওয়ার চেষ্টা করে, ভালো মুখ দিয়ে কথা বের করে, ভালো শোনেও ভালো, দেখেও ভালো, বলেও ভালো, ভাবেও ভালো, সব কিছু একটা পজিটিভের ব্যাপার রয়েছে। যেন কেউ যদি একটা খারাপ কথাও বলে সেটা যেন পজিটিভ হয়ে দাদার কানে এসে লাগে, আর মুখ দিয়েও পজিটিভ কথা বেরিয়ে আসে। ঠিক এরম টাইপের মানুষ আমার বৌদি আর দাদা। তো সেটাই বলবো, ওরা যদি কোনো সিদ্ধান্ত নিয়ে থাকে অবশ্যই ভেবেচিন্তে নিয়েছে, আর সেটা সবার জন্য ভালো, সবার যাতে ভালো হয় সেই রকম ভেবেই নিয়েছে। তো এখানে দাদা কাকে কি বললো না বললো, কে দাদাকে কি বললো না বললো, এটা সম্পূর্ণ তাদের ফ্যামিলি ম্যাটার। আমার সাথে কেন দাদা বৌদির সম্পর্ক নষ্ট হতে যাবে? কি অদ্ভুত না? যাই হোক, চলো, এটুকু তোমাদেরকে বলার ছিল। এবার মেয়ের খাবারটা রেডি করি, আর আমরাও রেডি হই। আর তার থেকেও বড় কথা কি বলতো, আমার তো সেভাবে বাপের বাড়ি নেই, মাথার ওপরে আমার মা বাবার পর কিন্তু দাদা বৌদি বলে কিছুই নেই। তো এই দাদা বৌদিকেই আমি, সোমনাথ, আমরা দুজনেই কিন্তু আমাদের অভিভাবক বলেই মনে করি, মানে আমাদের গার্জেন, আমরা সেই চোখেই দেখি। সোমনাথও তাই, আমিও তাই। আমরা দাদা বৌদিকে আমাদের অভিভাবক মনে করি, যে কোনো ব্যাপারে, যে কোনো বিষয়ে, যে কোনো কিছুতে সবসময়, যেদিন থেকে আলাপ হয়েছে আর কি, সেদিন থেকে সবসময় ওদের মতামত নিয়ে চলি, ওদেরকে গার্জেনের চোখে দেখি। তো সেক্ষেত্রে আমার দাদা বৌদি যখন কোনো সিদ্ধান্ত নেয় বা যখন কোনো কথা বলে, সেটাকে আমি চোখ বন্ধ করে রেসপেক্ট করি, আমিও করি, সোমনাথও করে। তো এখানে আমাদের কিছু বলার নেই, এটাই বলবো, তোমরা কেউ ভুল বোঝো না, আমাদের সব ঠিক আছে।
তো বন্ধুরা, এই যে আমার মেয়ের খাবার রেডি, আর এই জায়গাটা একটুখানি মুছে নিলেই হয়ে যাবে।
তো ফ্রেন্ডস, আমার বাড়িতে এসেছে MS family পরিবার থেকে কিছু সদস্য আমার সাথে দেখা করতে। তো ওরা তো কিছুতেই চা খাবে না, চা খাবে না, অনেক জোর জবরদস্তি করার পর একটু চা করে নিয়ে যাচ্ছি। তো বললো লিকার চা খাবে, তো সেটাই করে নিয়ে আসলাম। আর দেখো ওরা সবাই এখানে বসে আছে। আর একটা খুব সুন্দর একটা পুচকু এসছে, পুচকু বলবো না, একটু বড়ই হবে, আমার মেয়ের থেকে অনেকটাই বড় হবে। তো ও চা তো মানে খায় কিনা আমি জানি না, ওর জন্য চা নিয়ে এসেছি আর ওকে একটা চকলেট দিয়েছি। তো চারজনের সাথে গল্প করছি।
আজকে আর সোমনাথের কোনো কষ্ট হবে না আশা করি, তাই তো?
কেন?
আজকেরটা তো লাল, পিঙ্ক।
পিঙ্ক
তুমি তো বলেছিলে যে মারা গেল, তা আবার হলুদ, আজকে পিঙ্ক কালার।
এই মাছটাও উল্টো উল্টো করে, আমি ওষুধ মনে হয় ওভারডোজ হয়ে গেছে,
মাছগুলো মরে গেছে, তুমি হাসছো?
তা কি করব,
ওষুধ ওভারডোজ হয়ে গেছে।
তোর বাবা কাঁদবে, আমি হাসবো।
আমি ওই আগের দিন ওষুধটা মানে ওভারডোজ করে দিয়েছি।
একটু হাত দেবো?
না,
একটা একটা করে সব মাছ যখন মরে যাবে তারপরে ব্যাস অ্যাকোয়ারিয়ামটা ওইলেক্স অ্যাড দিয়ে দেবো।
আরো মাছ কিনবো, চিন্তা নেই।
যেমন বাবা তেমন মেয়ে।
এই দেখো মাছটা উল্টো হয়ে যাচ্ছে বারবার করে।
হুম, ফ্ল্যাশ চালিও না, চোখে আলো মারছে তো।
বড় বড় মাছটা, বড় মাছটা।
ওই বড় মাছটা একটু ভালো লাগে দেখতে, যেটা এই যে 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 এইটা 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 এই যে এই যে কমলা কালারের, এইটা আমার একটু ভালো লাগে।
ও কোনটা কোনটা?
আরে এই তো বড় কমলা কালারের যেটা, এই যে এই যে এই যে এইটা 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 ভালো লাগে।
এটা
এটাই উল্টে যাচ্ছে, এটাই যাবে যাবে করছে।
বয়স হয়ে গেছে,
হ্যাঁ, বয়স হয়ে গেছে, এগুলো আরো বড় হয়, বয়স হয়ে গেছে, উল্টে উল্টে যাচ্ছে।
এমা
কালকে সকালের মধ্যে জল পাল্টাতে হবে। মাছের ওষুধ তো ওভারডোজ হয়ে গেছে, মানে ওষুধটা বেশি দিয়ে দিয়েছে।
মাছের।
তাহলে তো সব মাছই মরে যেত।
দুটো মাছ তো গেল অলরেডি।
ওটা তো আগেই মরেছিল, ওষুধ দেওয়ার আগে।
সবার না না, ওটা ওষুধ দেওয়ার আগে না, ওষুধ দেওয়ার পরে। আমার মাছ সবার প্রথম অবস্থায় মরে যায়, আমার এতদিন পর মরে যাচ্ছে মাছ। এই মাছটা উল্টো হয়ে যাচ্ছে, ওই দেখো, ওই দেখো, উল্টো হয়ে যাচ্ছে, উল্টো হয়ে যাচ্ছে, ওই দেখো, ওই দেখো, উল্টো হয়ে গেছে দেখো অলরেডি।
খেলছে।
খেলছে না, এটা উল্টো হয়ে গেছে অলরেডি, যাবে বলে। এই দেখো।
ওই ওই বাবা কি পিছলা।
খেলো না তো?
খাবে কেন এটা? ওটা কোনটা খাবারও ভালো করে জানে।
শাড়ি পরার অনেক ইচ্ছে থাকলেও শাড়িটা আজকে আর পরলাম না, কারণ পুজোর বাড়িতে শাড়ি ভালো লাগে, কিন্তু জানি না কেন আজকে আমার ইচ্ছেই করলো না যে শাড়ি পেঁচাই গায়ে। তো একটা কুর্তি পরে নিয়ে একদম সিম্পলভাবে রেডি হয়ে গেলাম। চলো যাই রিয়াঙ্কাদের বাড়ি। তো বন্ধুরা, রিয়াঙ্কাদের বাড়িতে চলে এসেছি, আর এখানে এসে আমি চা খাবো এখন, দুধ চা। এত সুন্দর চা করে না রিয়াঙ্কা, একদম আমার শাশুড়ি মায়ের মতো খুব সুন্দর চা করতে পারে। তো এখন চাটা খেয়ে তারপরে আমরা প্রসাদ খাবো বলে বাইরে চলে আসলাম, আর বাইরে এসে প্রসাদ নেবো এখন। আমি তো সিন্নি খেতে ভাই প্রচুর ভালোবাসি, তবে আগের থেকে ভালোবাসাটা অনেকটাই কমে গেছে। বিয়ের আগে আমার মা খুব বাড়ির পুজো, মানে বারের পুজো, শনিবারের পুজো দিতে আমার মা খুব যেত ঘন ঘন। আর আমার জন্য যখন সিন্নি প্রসাদ নিয়ে আসতো আমি লাফিয়ে লাফিয়ে উঠতাম আনন্দের চোটে। আর সেই সিন্নি প্রসাদই আমার শ্বশুরবাড়িতে এসে এত খাওয়া খাইয়েছে আমার শাশুড়ি, যার জন্য এখন খেতে খেতে না মুখটা ইয়ে হয়ে গেছে, তবুও খেলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে চলে আসলাম তোমাদের কমেন্টের ওপর বেস করে পাপোশ কিনতে। তোমরা প্রচুর কমেন্ট করেছো, দিদিভাই পাপোশ কেন, পাপোশ কেন, পাপোশ কেন, পাপোশ কেন। তো স্বাভাবিক কমেন্টগুলো করা, কারণ 2 বছর হলো বাড়ি করেছি, 2 বছর তো 2.5 বছর হবে বোধহয়, এই 2-2.5 বছর ধরে ওই একই পাপোশ রয়েছে। তো তোমরা সবাই কমেন্ট করেছো, মাঝখানে কি একবার কিনেছিলাম আমার মনে পড়ছে না, যাই হোক। তো যাই হোক, পাপোশ এখন কিনতে এসেছি, 2000 টাকা দিয়ে 5খানা পাপোশ কিনেছি, কাল দেখাবো, ঠিক আছে? আজকে আর দেখাবো না, কালকে পাতবো যখন দেখাবো। খুব সুন্দর পাপোশগুলো, মানে একেবারে A1 হয়েছে। আর তারপরে নিয়ে নিলাম কিছু ফুল ঠাকুরের জন্য, কালকে পুজো দেবো। আর এই যে আমাদের রাতের ডিনার, মেয়ের জন্য আর আমার জন্য রুটি। সোমনাথ তো আজকে দুধ খাবে বলছে।
চলো টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।